কলমে- আকাশ দত্ত। ভুবনমালা আর কুন্দমালার দুই চোখে তখন এক আশ্চর্য মায়া নৌকো এসে ভিড়েছে। এই স্থলপদ্মের মতো বালিকা দুটি বেথুন সাহেবের স্কুলে পড়তে যাবে। দেশ চায় না ভুবনমালা কুন্দমালা পড়তে যাক। ওদের ছোট্ট ছায়ার পিছনেই দেশ ভরা না পড়তে যাওয়া মেয়েরা সেই আশ্চর্য মায়ানৌকোর দিকে তাকিয়ে আছে। নৌকোটির নাম মদনমোহন তর্কালঙ্কার। দেশ ভরা শ্মশানে শুধু চিতার আগুন কামড়ে খাচ্ছে ওদের। ওরা জলের জন্য কাতর হয়ে এসে দাঁড়িয়েছে ভুবনমালা কুন্দমালার ছায়ার পিছনে। অথচ নৌকাটি জানে মেয়ে পোড়ানো শ্মশানে চিতাটি নেভাতে হলে বেথুনের স্কুলে পৌঁছে দিতে হবে ছায়ায় দাঁড়ানো করুণ চোখের বালিকাদের। বিষাক্ত পেরেক ঠুকে ঠুকে নৌকাটির গায়ে ছিদ্র করে দিচ্ছে সমাজ। সমাজ চায় না কুন্দমালা আর ভুবনমালারা পড়তে যাক, কিন্তু যে নৌকোর নাম মদনমোহন তর্কালঙ্কার, সে পেরিয়ে যাবে অসময়ের কালো নদীটা। তার গায়ে তখন পাখি সব করে রবের আলোক বর্ণা ভোর। হে নৌকা, তোমার জন্য এখনো দিগন্তে দাঁড়িয়ে আছে কত ভুবনমালা আর কুন্দমালা, তাদের হাত ভরা স্থলপদ্ম।